রূপনগরের হরিহর কাকা বলেছিল, জীবনের গল্প যখন লিখতে বসবে তখন ভাববে এই মুহূর্তে তুমিই সেরা গল্পটিই লিখছ। আমার বাল্য জীবন থেকে সারিবোনা তালবোনা পুকুর, শরতের শিউলি শিশির, কাশের বনে হাওয়া, ধান ক্ষেতের বুকে রোদের নাচন আর শীতের পড়ন্ত বিকেলে মন খারাপের রোদে ঝকঝকে মাটির উঠানে লেবু গাছে লতানে শিমফুলের বেগুনি রং, যে আশ্চর্য জগৎটা দেখিয়েছিল সে একদিন কিশোর বেলায় রায়বাড়ির পুজো মণ্ডপে এক অবোধ জিজ্ঞাসার উত্তর চেয়েছিল নিজের কাছেই। আচ্ছা, বামুনপাড়ার এই পূজা মণ্ডপে আজও অন্য জাতির লোক উঠতে পারে না কেন? কেন তাদের পূজার অর্ঘ্যথালি মণ্ডপের মাটির বারান্দায় নামিয়ে দিতে হয়? তাদের এইসব অর্ঘ্যথালিগুলি বামুন পিসিরা তুলে নিয়ে যায়। তাকে কেনই বা মায়ের আঁচল ধরে আরও অনেকের সাথে পূজা মণ্ডপের সামনে মস্ত আঙিনায় দাঁড়িয়ে থাকতে হয়? অথচ দেখো, ওই ঠাকুরটা তো হলধর জ্যাঠাই বানায়, কই তার গায়ে তো কোনো পৈতে নেই। তবে ঠাকুরটা বামুন ঠাকুরের হাতের ছোঁয়ায় বামুন হয়ে গেল? এই অনেক কেনরই সে উত্তর পায় না। গুণময় মালাকারের কাছে বলেছিল, জেঠু, পুজো যে এগিয়ে এলো, প্রতিমার এত কাজ করলে, এত রঙের ছোপ, চোখ আঁকবে কবে? মনে হয় ওই চোখের সামনে একটা সাদা কাপড়ের পর্দা মেলে রেখেছে কেউ। এপারে এত কিছু দেখেও মনে হয় ওপারে কে যেন বসে আছে। কোনো এক অচেনা আলোর মানুষ বসে আছে স্থির। গুণময় মালাকার হাঁ করে আমার মুখের দিকে তাকিয়ে থাকত। কোনো কোনো দিন মিষ্টি হেসে আবার কাজে মন দিত। একদিন বললে, হ্যাঁ গো ছেলে, তুমি এই বয়সে এত সব শিখলে কি করে? শোনো বাবা, চোখ আঁকা বড় কঠিন কাজ। ওর মধ্যেই তো সব আলো, সব রূপ অরূপ সব রয়েছে গো। আমার গুরু বঙ্কিম মালাকারের মতো চোখ আঁকা হলো কই? হয় না গো বাবা, কোনো কিছুই আশ মিটিয়ে হয় না, হয়ে গেলেই ফক্কা। তাকে আর এ জগতে থাকতে দেয় না ঠাকুর। একদিন তুমি মস্ত বড় হয়ে এসব কথা বুঝবে।
বুঝতে বুঝতে বয়সের নানা মহল পেরিয়ে এলাম, এখনো তেমন করে কিছুই বুঝিনি। জীবনের গল্প খুঁজতে খুঁজতে একদিন ভবঘুরে মেঘ বাদল দিন নিয়ে এলো এক খ্যাপাটে চিত্রকর, সঙ্গে ব্যাগ ভর্তি রং তুলিতে বিদ্রোহ, বিষাদ, ইতিহাস, শিল্প, কলা, সঙ্গীত, কত রং। জিজ্ঞাসা করলাম, কোথা থেকে আসছেন? উত্তর এলো, অচিনপুর। হঠাৎ সে আবদার জুড়ে দিলে, বসুন তো আমার মুখোমুখি, চোখে চোখ রেখে। বললাম, ওই একটা কাজে আমি পেরে উঠলাম না, মানুষের চোখে চোখ রাখতে পারলাম না। লোকে এই জন্যে আমায় কাপুরুষ বলে। কত ভাষণ, বক্তৃতা, উপদেশ দিয়ে সারা জীবন বুঝিয়ে গেল আমি অপদার্থ, সংসারে অতিরিক্ত। আমার প্রথম প্রেম বলেছিল, তোমার দ্বারা কিচ্ছুটি হবে না, তুমি চোখে চোখ রাখতে পারো না। হৃদয়ের কথা তো চোখই বলে। এরপর অচিনপুরের সেই চিত্রকর বিরক্ত হয়ে বললে, বাজে কথা ছেড়ে বসুন তো সামনাসামনি, আমার খুব তাড়া, বহুদিন ঘর ছেড়ে আছি, এবার অচিনপুরের ডাক এসেছে, ফাউ নিয়ে বেঁচে আছি মশাই, এবার আমি আপনার গল্পটা খুঁজে নিয়েই চলে যাব নিরুদ্দেশ্যে। অগত্যা বাদল দিনের সাদা থানের মতো মেঘ দুপুর সূর্যকে আড়াল করে আমার জ্যোতিহীন ঘরের ভেতরে যে ঢুকল, তার নিবু নিবু আলো মুখে মেখে বসলাম ওই চিত্রকরের মুখোমুখি। তারপর সেই চিত্রকর রেখায় রেখায় ক্রমাগত এই জীবনকে জীবন্ত করতে লাগলো। আমার ভাঙাচোরা মুখের ছবিতে কি আশ্চর্য, সেখানে এত আলো কোথা থেকে এলো? এমন মেঘবন্দি সূর্যহীন দুপুরে আমার মুখের উপরে নাচছে এতকালের জীবন, সেই তালবোনা পুকুরের কালো জল, বেগুনি শিমফুলের উপর নুয়ে পড়া শীতের বিকেল, আজানের ভোর, কৃষ্ণনাথ বৈরাগীর খঞ্জনির ভোরাই, রায়বাড়ির মণ্ডপ, আমার নানা রঙের নারকোল মালায় দুলতে থাকা শরৎ দুপুর, অনাদৃত যৌবনের কান্না ঘাম, রাশি রাশি অক্ষমতার গ্লানি, আর ভালোবাসার আলো এবং কৃত্তিবাসপুরের জন্মকথা। এক আশ্চর্য জীবনের গল্প ও তার অন্দরমহলের গল্প। নানা রেখার টানে এক অবিশ্বাস্য সহজাত প্রতিভায় লিখে চলেছেন চিত্রকর আমারই মুখের ছবিতে এক অচেনা মানুষের রূপকথা। ধীরে ধীরে পর্দা নেমে এলো, ওপারে ঝাপসা আলো, এপারে অন্ধকার। চোখ সরাতেই দেখি গল্পটাই অসমাপ্ত রেখে সেই চিত্রকর কখন। এখন আলো কমে আসছে, সঙ্গে দিনটাও। শ্রেষ্ঠ গল্প রচনা, জীবন্ত চোখ আঁকা, সম্পূর্ণ হয়ে ওঠা ইচ্ছেগুলি, কথাগুলো, ভাবনাগুলি নানা সরালাপে ভাঙা ঘরের দেয়ালে ধাক্কা খেয়ে ফুটি ফাটা চাল বেয়ে ওপরে উঠে যেতে যেতে লাগলো। সেই অচিনপুরের চিত্রকর আমাকেও এক অচেনার ঘরে রেখে গেল। বাইরে তাকিয়ে দেখি ভবঘুরে মেঘ সরে গেছে আকাশে, আকাশে উঁকি দিচ্ছে সূর্য চাঁদ, শূন্যের ভিতর ঢুকে যাচ্ছে অচিনপুর রূপনগর। গল্পের ভিতর গল্প কথায় সেই চিত্রকর, সেই আমি, আমাদের।